যে একটা দরজা, পিছন দিয়ে আপনি দরজা খুলতে পারবেন, পিছন দিয়ে ভাই একটু খুলো ভালো করে, ওই খুলছে, লাগাও এবার, লাগাও ভাইয়া, এই যে লাগাইছে, খুলো এবার খুলো।
পিছন দিও। আচ্ছা লাগাও, আগে লাগাও, লাগাও, ওই যে এবার খোলো, খোলো, এই যে।
এটা হচ্ছে অরিজিনাল জাপানি ফ্রিজ, এটা দাম রাখবো শুধু ৫০০০ টাকা। এটা কি দাগ আছে, তবে আপনার ফ্রিজ ওকে, চালাই ঠান্ডা বুঝে ফুল ঠান্ডা করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা জি,
দাম রাখবো কত রাখবো ভাইয়া?
একদম বলেন।
১৫,০০০ টাকা। যান ২,০০০ টাকা ডিসকাউন্ট, ১৩,০০০ টাকা। ঠিক, এটা দেখেন একদম ফ্রেশ, এটা অরিজিনাল অ্যালুমিনিয়ামের চেম্বার, মানে হ্যাঁ ঢালাই, এটা সেম ওইটাই ১০,০০০ টাকা।
13,000। এটা হচ্ছে ঢালাই, ঢালাই না? 10,000, 20,000।
এত বড় ৪০০ লিটারের এই ফ্রিজটা ২০,০০০ টাকা। এটা হচ্ছে আপনার ৩৩৩ লিটারের ফ্রিজ, দাম রাখবো শুধু ২১,০০০ টাকা।
আচ্ছা এটা 10,000,
১০,০০০ টাকায় ফ্রিজ ভাইয়া, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ৩,০০০ টাকা।
এটা 8,000। ডিশ চালাই দেখাই দিবেন।
ডিশ চালাই দেখাই দিব।
আচ্ছা
দরজা ফ্রিজ, পানির ডিসপেন্সার সহ হিটাচি ব্র্যান্ড শুধু ৩০,০০০ টাকা ভাইয়া।
লিটারের ডিপ
হ্যাঁ ১৩,০০০ টাকা।
13,000, বরাবর 10,000-এ দেন।
বেশি হয়েছে?
এটা 10,000,
১০,০০০ টাকা। আপনার কথার থেকেও ৫০০ টাকা কম, ৯,৫০০ টাকা।
9,500,
এক বছর গ্যারান্টি থাকবে, দেখে নিবেন, বুঝে নিবেন, চালাই নিবেন, চেক করে নিবেন। ১৬,০০০ টাকা যান। আছে এই যে ৫৫৫ এল, ৫৫৫ লিটার,
555 লিটার। তাহলে 555 লিটারের এই ফ্রিজটা রাখছেন বিশাল অরিজিনাল স্যামসাংয়ের ফ্রিজ।
২০,০০০ টাকা। স্যামসাং সবকিছু অরিজিনাল এবং কম দামের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা
এটা লাগবে ১৫,০০০ টাকা, কারণ ১৮,০০০ টাকা। আর কথা বলবেন না, ১৮,০০০ টাকা না, সম্ভব না ভাইয়া।
এটা 15,000 টাকা রাখা যাবে না ভাইয়া?
কারণ এখন এগুলা আপনি হয়তো আপনি রেগুলার ভিডিও করেন, মার্কেটে দেখলে বুঝবেন এই মালগুলো এখন ২০-এর নিচে কেউ দিবে না। এখন অকশনের মাল অনেক বেশি দাম।
16,000 রাখা যাবে না?
না ভাইয়া ১৮।
17,
আচ্ছা যান ১৭ দিয়ে দিলাম আপনার কথা। কালারটাও মোটামুটি জোস কালার আছে। আরো ১,০০০ কম, ১৫,০০০ টাকা। এত সুন্দর, ভিতরে দেখবেন, দেখছেন কি অস্থির ভাইয়া, ওয়াও।
সামনে লুকটা আরো।
যদি কেউ প্রমাণ দিতে পারে গ্যাস চার্জ করা হয়েছে ফ্রি, ১৪,৫০০ টাকা।
ওকে
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা একেবারে কম দামে একদম সীমিত বাজেটের মধ্যে পুরাতন ফ্রিজ কিনতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের সেকেন্ড হ্যান্ড বিভিন্ন ক্যাটাগরির পুরাতন ফ্রিজগুলো পেয়ে যাবেন এবং খুবই কম দামে। এই দোকানের লোকেশন হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারী, সীতাকুন্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার পছন্দের ফ্রিজের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Let's get start.
Viewers, আবারও ইকরাম ভাই আমাদের সাথে আমাদের মাঝে ফ্রিজ নিয়ে হাজির হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
অডিয়েন্স সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর আবার চলে আসছি আপনাদের মাঝে ফ্রিজ নিয়ে। আর আজকে দেখবেন অরিজিনাল গ্যাস, তবে হয়তো লুকিংটা একটু এদিক ওদিক, তার কারণে দাম থাকবে কম, তবে গ্যাস অরিজিনাল এবং কি গ্যারান্টি সহকারে গ্যাসের নিতে পারবেন, যেটা দেওয়া যায়।
শিওর। হুম হুম
আর সাধারণত আমার ফ্রিজগুলোর একদম প্রাইস কম, কম বাজেট, লো বাজেটে যারা ব্যাচেলর এবং বা কোনো জায়গা থেকে একটা জায়গা থেকে একটা জায়গায় স্থান বিতরণ হয়ে আসছেন, কম দামের মধ্যে ফ্রিজ লাগছে, ইউজেবল হলেও চলবে, তাদের জন্য আজকের ভিডিওটা।
হুম হুম
চলেন,
অথবা রাস্তার পাশে কেউ ছোট দোকান করতেছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লোকাল ভাবে নিতে চান ওরকম। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিও।
Let's.
প্রথম দেখাবো ভাইয়া, দেখেন একটা কি সুন্দর ডিজাইন, ফুলটা দেখছেন ভাইয়া, রংধনু ফুল এটা, এখানে অনেকটা কালার, অস্থির ডিজাইনের, এত সুন্দর।
ওয়াও, এটার সামনের লুকসটা দারুণ,
ভিতরে দেখবেন, দেখছেন কি অস্থির ভাইয়া, ওয়াও কি সুন্দর ভাইয়া।
সামনের লুকসটা দারুণ।
গ্যাস দেখবেন ভাইয়া, দাঁড়ান আমি আপনাকে গ্যাস দেখাই দিই, এক মিনিট এদিকে আসেন।
কি দেখাবেন আমাকে?
গ্যারান্টি, গ্যাস অরিজিনাল গ্যারান্টি দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সিল করা ডাইরেক্ট, এ হচ্ছে সিল, এটা গ্যারান্টি দিব যে এটা গ্যাস অরিজিনাল।
আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি প্রমাণ দিতে পারে এটা গ্যাস চার্জ করা হয়েছে তাহলে ফ্রি।
হ্যাঁ তাই।
ভিডিওটা স্ক্রিনশট করে এবং ভালো মতো শুনেন আমার কথাটা, যদি কেউ প্রমাণ দিতে পারে গ্যাস চার্জ করা হয়েছে ফ্রি, আর যদি প্রমাণ দিতে না পারে দাম দিয়ে কিনে নিয়ে যাবে 16,000 টাকা।
16,000।
কমাইতে হবে 1,000 টাকা কম, 15,000 টাকা, আরো 500 কম, 14,500 টাকা।
কমাই দেন, 15,000। ওকে।
আরেকটা দেখবেন ভাই, দেখেন সিলভার কালার, ওয়াও কি সুন্দর।
ইকরাম ভাই, ভাইয়া একটু থামাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া দেখেন সিলভার কালারের মধ্যে কি দারুণ একটা ফ্রিজ, দেখবেন উপরে ডিপ নিচে নর্মাল, আবার 50-50। এখানে একটা ডয়ার দেওয়া আছে, দেখেন এই যে আধা ঘন্টা পর পর অটো করবে।
তাই
এটা হচ্ছে অটো সুইচ, এখানে একটা লাইট দেওয়া আছে, ডোর সুইচ দেওয়া আছে। আপনার ফ্রিজটা কিন্তু পুরাতন হলেও একদম ফ্রেশ, সর্বোচ্চ 4 মাস কিংবা 5 মাস এরকম চলছে, অরিজিনাল গ্যাসের ফ্রিজ।
তাই আচ্ছা,
আপনি দেখেন কি সুন্দর, কালারটাও মোটামুটি জোস কালার আছে। দাম দিয়েছে 17,000 টাকা ভাইয়া, বেশি হয়েছে 16,000 টাকা ভাইয়া, আরো 1,000 কম 15,000 টাকা।
17,000। অবশ্যই বেশি। 16,
আর যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট করে আলোচনা করবেন, আলোচনা সাপেক্ষে আরো কমায় রাখার চেষ্টা করব।
15,000।
এবার দেখবেন স্যাকলক, এটা হচ্ছে অরিজিনাল জাহাজি ফ্রিজ, অরিজিনাল জাহাজি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
আরেকটা কথা বলি, এটা হচ্ছে ভাইয়া নন ফ্রস্ট, এটা অরিজিনাল নন ফ্রস্টের ফ্রিজ, অরিজিনাল গ্যাস আছে।
নন ফ্রোস্ট।
আপনার বাইরের শোটাও মোটামুটি অনেক বড়, মানে অনেক বড় একটা ফ্রিজ। এটা নিশ্চয় আপনার 250 লিটার।
নিচেটা দেখাই।
এই যে নিচেরটা দেখেন, যাদের পছন্দ হবে তারা ভিডিও কলে দেখে নিতে পারবে। আপনার এই ফ্রিজটা উপরে ডিপ নিচে নর্মাল, দাম রাখবো 15,000 টাকা।
জি, 15,000।
নন ফ্রস্টের, মানে আপনার খাবারকে চাবাই ফেলবে না বরফে, তুষার বরফ করবে এবং সবকিছু ভালো থাকবে, রক্ত টেনে ফেলবে না, স্বাদ থাকবে। চলেন এতটুকু। এখন দেখাবে একটা সিঙ্গারের ফ্রিজ।
সিঙ্গার,
সিঙ্গার, হ্যাঁ এই যে এটা হচ্ছে সিঙ্গার 135 ভোল্ট, নো স্টেবিলাইজার লেখাই আছে।
জি
দেখবেন নিচে আদা রসুন পেঁয়াজ রাখার একটা ঝুড়ি দেওয়া আছে।
আচ্ছা,
এটা উপরে ডিপ নিচে নর্মাল, গ্যারান্টি থাকবে,
পরে ডিপ দেখাই, হাত ছাড়ে জি, হ্যাঁ, এটা
উপরে ডিপ নিচে নর্মাল। 1 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটার দাম পড়বে 20,000 টাকা ভাইয়া।
20,000,
কালারটা দেখছেন জোস, 20,000 টাকা। বেশি হয়েছে ভাইয়া?
ছোট হিসেবে দাম বেশি।
দাম বেশি হয়ে গেছে, 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা। আর কথা বলবেন না, 18,000 টাকা।
এটা 15,000 টাকা রাখা যাবে না ভাইয়া?
না, সম্ভব না ভাইয়া, কারণ এখন এগুলা আপনি হয়তো আপনি রেগুলার ভিডিও করেন, মার্কেটে দেখলে বুঝবেন এই মালগুলো এখন 20-এর নিচে কেউ দিবে না। এখন অকশনের মাল অনেক বেশি দাম।
16,000 রাখা যাবে না?
না ভাইয়া, 18।
17।
আচ্ছা যান, 17 দিয়ে দিলাম আপনার কথা, আপনি তর্ক করে 17-তে নিয়ে নিলেন আপনার জন্য।
ওকে, এটা
এবার দেখেন কি লেখছে ভাই এখানে, বস লেখছে মনে হয় না, তাহলে মানে ফ্রিজের বস।
বস।
এটা সুন্দর আছে না কালারটা মোটামুটি।
জি
এখানে দেখেন ভাই, এখানে ট্যাপের কিছু দাগ আছে, এগুলো আমি তুলে দিব।
আচ্ছা,
যদি কেউ অর্ডার করে এই দাগগুলো উঠে যাবে, এগুলো আমরা আনার পর ওয়াশ করা হয় নাই, এগুলো তুলে দিব। এই দেখেন ভিতরটা দেখেন, এগুলো কিন্তু আবার কেউ মনে করিয়েন না নতুন মাল, এগুলো হচ্ছে ইউজেবল, অল্প কয়েকদিন ইউজ হয়েছে কিংবা বেশি দিন ইউজ হয়েছে এমন আছে।
ইউজ।
যারা নিতে চান তারা আলোচনা করতে পারবেন।
আচ্ছা, এটা 110 লিটারের ডিপ,
এটা হ্যাঁ 13,000 টাকা।
13,000, বরাবর 10,000-এ দেন এটা।
বেশি হয়েছে? 10,000 টাকা।
10,000,
আপনার কথার থেকেও 500 টাকা কম, 9,500 টাকা।
9,500।
তাড়াতাড়ি অর্ডার করতে হবে, এটা ভিডিও ভিউর জন্য একটা ফ্রিজ দিলাম 9,500 টাকা, তবে রেট আর দিব না।
আচ্ছা,
এবার ভাইয়া কি দেখতে চান, আর কিছু দেখবেন?
এটা কি আমি জানি না।
এটা কি আপনি বুঝেন নাই?
না,
এটা হচ্ছে আপনার দই, তারপরে রসমালাই, বিভিন্ন রকমের শিরা, তারপরে আইসক্রিম শো দিবে।
দই। হ্যাঁ, হুম,
এটা আমি আপনাকে অ্যাবিলিটি গুলো আগে দেখাই। প্রথমত এই যে একটা দরজা, এদিক দিয়ে খুলবে, এখানে এলইডি লাইট আছে, এলইডি লাইট আছে, এখানে দেখা যাচ্ছে না একটা এলইডি লাইট আছে।
আচ্ছা, এখানে
এটা আবার দেখেন ভাই আরেকটা অ্যাবিলিটি, পিছন দিয়ে আপনি দরজা খুলতে পারবেন।
পিছন দিও।
পিছন দিয়ে ভাই একটু খুলো ভালো করে, ওই খুলছে, লাগাও এবার লাগাও ভাইয়া, এই যে লাগাইছে, খুলো এবার খুলো।
আচ্ছা, লাগাও, আগে লাগাও, লাগাও, ওই যে এবার খুলো, খুলো, এই যে।
এটা হচ্ছে অরিজিনাল জাপানি ফ্রিজ, এটা অরিজিনাল জাপানি।
জি,
এবং এখানে দেখেন লাইট অফ অন করার সুইচ দেওয়া আছে, আপনার লাইটটা মানে রাত দিন চলবে না, তারপরে প্রতি আধা ঘন্টা পর পর অটো করবে, অটো সুইচ দেওয়া আছে, প্রতি আধা ঘন্টা পর পর অটো করবে, অল ওকে।
আচ্ছা, হুম, জি,
এবং কি আমি আবার আরেকটা জিনিস দেখাই দিই, এটা স্টেবিলাইজার সিস্টেম, নিচে কম্প্রেসারে ঘুরায় স্টেবিলাইজার দেওয়া আছে, যে নিবে তাকে ভিডিও কলে দেখাই দিব,
মানে এটাতে আলাদা স্টেবিলাইজার লাগবে না।
লাগবে না। এটা আবার আলাদা তো লাগবে না, লাগবে না, এটা আবার কারেন্টও কম আসবে। এত বড় একটা ফ্রিজ, এত হেভি ফ্রিজ, কারেন্টও কম আসবে, কারণ এগুলো জাহাজি অরিজিনাল।
হুম, জি,
তো লেখা দেখলে বুঝবেন ভাইয়া, এগুলো হচ্ছে লেখা দেখলে বুঝবেন অরিজিনাল বাইরের ফ্রিজ। দাম দিয়েছে 30,000 টাকা ভাইয়া, বেশি হয়েছে?
30,
যান জায়গায় 5,000 ডিসকাউন্ট, 25,000 টাকা।
25।
আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবো ভাইয়া।
আচ্ছা,
চলেন ভিতরে ফ্রিজ দেখা যাক ঘুরে।
শিওর।
একটা ওয়াশিং মেশিন আছে ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি নেই, দামও কম। যদি টুকিটাকি কাজ থাকে যে নিবে সে করে নিবে। যদি কোনো পাইকারি কাস্টমার নিতে চায়, অনেক মিস্ত্রি আছে।
হুম,
ভিতরে ফ্রেশ দেখছেন, এটা হচ্ছে আপনার এসএসএ, একদম ফ্রেশ, দাগ টাক নেই।
আচ্ছা,
তবে আমরা আসলে ওয়াশিং মেশিন এর কাজ করিও না, বুঝিও না, এই কারণে যেভাবে আনছে এভাবে লাইন এটা আসে, তবে মোটরটা ঘুরে ঘুরে, মোটরও ঘুরে, হয়তো কোনো টুকিটাকি সমস্যা থাকতে পারে, কারণ আমি গ্যারান্টি দিয়ে দিতে পারতেছি না, কারণ আমি নিজে জানি না।
ঘুরে না, ঘুরে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 7 কেজি একটা ওয়াশিং মেশিন, full.
হ্যাঁ, 7 KG washing machine Guarantee ছাড়া কোনো পাইকারি মিস্ত্রি কাস্টমার থাকলে নিতে পারে।
হ্যাঁ, দাম
দাম রাখবো শুধু ৫০০০ টাকা, শুধু ৫০০০।
৫,০০০।
ভাইয়া এটা যদি ভেঙে বিক্রি করে, মোটরের কয়েল ভেঙে ফেললে সার্কিটটা আলাদাভাবে, সার্কিট ওকে, বডি আলাদাভাবে বিক্রি করলে ভেঙে মোটরটা তামার মোটর ৫০০০ টাকা ইজিলি চলে আসবে।
জি, আচ্ছা,
তবে একটা জিনিস নষ্ট করবো কেন, কেউ যদি নিতে চায় নিতে পারবে।
হুম হুম,
এবার দেখেন রেড কালারের মধ্যে একটা সিঙ্গারের ডিপ ফ্রিজ, দেখেন এখানে দাগ আছে, দেখাই দেন অডিয়েন্সকে, যাতে নেওয়ার পর আমার সাথে দুই কথা না হয়।
জি, হুম, এগুলো পুরাতন ফ্রিজ, এগুলো।
এই যে দেখেন পুরাতন ফ্রিজ, তবে ভিতরটা কিন্তু ফ্রেশ, দেখছেন? এই দাগটা হয়তো ভাইয়া ক্যামেরাতে একটু বাড়তি লাগতেছে, এটা কিন্তু তেমন আহামরি দাগ না।
জি, আচ্ছা,
এবং চেম্বার এখানে দেখেন পাশের চেম্বার গুলো একদম ফ্রেশ, আপনার ঠান্ডা বুঝে নিতে পারবে, ঠান্ডা দেখে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাইয়া।
এগুলো লিটার। আচ্ছা,
দাম কত দিব? ১৫,০০০ টাকা ভাইয়া, বেশি হয়েছে?
না না, বুঝতে পারছি।
কত?
এটা কত লিটার?
১৪,০০০।
কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার ১৭৫ লিটার।
100,
কত আপনি বলেন দেখি, আপনার কথা আমি শুনি।
১১,০০০ টাকা।
যান আপনার কথাই থাকলো ১১,০০০ টাকা, আর কথা বলবো না, কাস্টমার আর কথা বলতে পারবে না। এবার দেখবেন এটা হচ্ছে ১৫০ লিটার, এটা ভাই অরিজিনাল সিঙ্গার। ওয়াও, এটা তো আমার ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখছেন সুন্দর আছে না ভাই?
ফ্রেশ, হ্যাঁ,
ফ্রিজটা কিউট আছে না?
দারুণ আছে।
কত দিব বলেন? এখানে সামান্য দাগ আছে, ওয়াশ করে দিব। এগুলো দাগ না মানে বালু।
এটা ১০,০০০।
১০,০০০? যান আপনার কথা ১০,০০০।
ওকে,
আপনি ভাই আপনার কথা রাখতেছে, কিন্তু অডিয়েন্স আমার তর্ক করতে পারবে না।
না নাকি আপনি বললে হয়তো আরো কম বলতেন নাকি?
না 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 না, আপনি কম বলতেছেন, আপনি আবার আপনার অডিয়েন্সের জন্য কখনো বেশি বলবেন?
দেখেন,
আপনি কমাই বলতেছেন অনেক আমার রেঞ্জ থেকে, কারণ এগুলো আমার কাছে ১১-১২ করে, আপনি বলতেছেন বিধে আমি ১০ দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এই যে এটাও সেম, এটা আরো ফ্রেশ, এটা দেখেন একদম ফ্রেশ, এটা অরিজিনাল অ্যালুমিনিয়ামের চেম্বার, মানে হ্যাঁ ঢালাই, এটা সেম, ওইটাই ১০,০০০ টাকা।
এটা হচ্ছে ঢালাই, ঢালাই না? ১০,০০০।
ওয়াও, কত বড় ভাইয়ার নাম শুনবেন, eco plus, original eco প্লাসের ব্র্যান্ড।
eco, জি,
কি সুন্দর ভাই, কত বড় ফ্রিজ, ৪০০ লিটার, ৪০০ লিটার দেখেন, ভিতরে টুকিটাকি দাগ আছে, তবে উপরে ফ্রেশ, ইউজেবল কিন্তু।
এটা ৪০০। এখন আমি আমার কথা শুন ভাইয়া, মনে করেন এগুলা আমি যে দেখাচ্ছি, আমি তো পুরাতন জিনিসই দেখাই বেশিরভাগ, আর কাস্টমারও জানে যে এগুলো পুরাতন, কিন্তু কাস্টমার নিবে পুরাতন কেন নিবে?
হ্যাঁ ভাইয়া বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, পুরাতন,
নাম্বার ওয়ান হচ্ছে যে সে কম দামে পাবে, আর ওই কম দামে পাবে এবং জিনিসটাও কিন্তু ওকে থাকবে, দাগ টাগ এগুলো তারা মেনে নিবে,
হ্যাঁ হ্যাঁ ওকে থাকবে। ঠান্ডা ঠান্ডা দেখে সবকিছু দেখে নিবে, তবে ফ্রিজগুলার উপরে শোটা একটু দাগ থাকবে, ঠান্ডা দেখে নিয়ে যেতে পারবে, জিনিস ওকে।
দাগ থাকবে বাট জিনিস ওকে কিনে এটা বলে ওকে।
প্রত্যেকটা আমি আপনাকে এখানে যা কিছু দেখাচ্ছি সবগুলোই ওকে, যদি ওকে না হয় আমি দেখাবো না, কারণ ভাই টাকা দিয়ে প্রথমত এখানতেও আমি যে ফ্রিজ বিক্রি করব, অবশ্যই বিক্রি করে দিলে তো হবে না, আমি এখানে চালাবো, চেক করব, ঠান্ডা দেখবো, ভিডিও করে দেখাবো, তারপর ডেলিভারি দিব। আমার কথা বুঝতে পারছেন ভাই? ক্লিয়ার তো?
ঠিক আছে, বলেন।
ফ্রিজটার দাম বলবো 20,000 টাকা ভাইয়া। এত বড় 400 লিটারের এই ফ্রিজটা 20,000 টাকা।
20,000,
বেশি হয়েছে ভাইয়া, 17,000 টাকা।
20,000।
আর কথা বলি না, ফিক্স 17,000 টাকা।
ওকে,
আরেকটা দেখেন সিলভার কালার, ভিতরে ফ্রেশ আছে মোটামুটি, উপরেও ফ্রেশ আছে, দাম রাখবো 10,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখাবো যারা মানে বাজেট ভালো তাদের জন্য।
10,000।
এই দেখেন এখনো পলিও উঠে নাই, এই পলি তুললাম আপনার সামনে। ইউজেবল ফ্রিজ, তবুও কিন্তু পলি উঠে নাই, মানে যেই ইউজ করছে অনেক যত্ন করে ইউজ করছে, শখের ফ্রিজ ছিল।
ওকে,
দেখেন ভিতরটা দেখেন, টুকিটাকি দাগ আছে, তবে আপনার ফ্রিজ ওকে, চালাই ঠান্ডা বুঝে ফুল ঠান্ডা করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, জি,
দাম রাখবো কত রাখবো ভাইয়া?
একদম বলেন।
15,000 টাকা। যান 2,000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা, ফিক্স 13,000 টাকা।
13,000।
আরেকটা মাল দেখেন কি সুন্দর ফ্রিজ, ভিতরে দেখেন ভাইয়া একদম ওকে, একদম ফ্রেশ, কিন্তু দাগ, এই দাগটার কারণে বাদ, এটা আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে এবং সবকিছু ওকে আছে।
উপরে দাগ আছে। হ্যাঁ জি,
আমার থেকে এই ফ্রিজটা নিলে সেম 13,000 টাকা দিয়ে নিতে পারবেন।
13,000,
আরো একটা দেখেন, এটাও সেম, ভিতরটা দেখাই দেন একটু, সবকিছু ঠিকঠাক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, এটার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, তবে সবকিছু ঠিকঠাক আছে, চালাই চেক করে নিয়ে যাবেন। দাম রাখবো 13,000 টাকা ফিক্স।
13,000।
হ্যাঁ, আরেকটা দেখেন, এগুলা কিন্তু শোটা একদম মানে অতটা ফ্রেশ না, বাটারফ্লাই, হ্যাঁ শো ফ্রেশ না, তবে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
বাটারফ্লাই। আচ্ছা, ফ্রেশ না হলে এটা ভাইয়া দেওয়ারও প্রয়োজন নাই,
দেওয়ার বিক্রি করবো, তবে বিক্রি করব যাদের মানে রাস্তার পাশে বসে কিছু বিক্রি করতে চাচ্ছেন, অল্প টাকার মধ্যে হলে ফ্রিজ নিয়ে যাবেন, তাদের জন্য এগুলা কম দামে নিতে পারবেন।
বিক্রি করলে কেউ। হ্যাঁ, আচ্ছা, এটা কত দামে দিবেন বলেন?
হ্যাঁ, কথায় আমি দাম বললাম না, যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাকে কল দিন, ভিডিওতে থাকা নাম্বার দেখে।
ওকে,
দেখেন ওয়াও, এটা হচ্ছে বাইরের ফ্রিজ ভাইয়া, অস্থির। দেখেন এখানে দেখছেন অটো সুইচ, আধা ঘন্টা পর পর অটো করবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না, তবে আপনার সবকিছু দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দাম রাখবো 13,000 টাকা, সেম 15,000 টাকা, সেম ফ্রিজ।
13,000। এটা
আবার সেম ফ্রিজ এটা নিলে 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ দেখবেন ভাইয়া, নন ফ্রস্ট কি দেখেন, এই দেখেন ওয়াও, আপনার ওই পাশে যেতে হবে না, ভালোভাবে দেখাই দেয়।
নন ফ্রোস্ট। ভাইয়া দাঁড়ান, আমি ও পাশে আসি, তাহলে একটু ভালোভাবে দেখাতে পারবো।
নন ফ্রস্ট দেখছেন, ফ্রেশ না, তবে ফ্রিজ ওকে,
এই যে এটা অরিজিনাল স্যামসাংয়ের ফ্রিজ।
স্যামসাং এর ফ্রিজ ভাইয়া, এগুলো কিন্তু দেখলে বোঝা যায় ব্র্যান্ড স্যামসাং এর ফ্রিজ। তবে আপনার জাস্ট ফ্রিজে দাগ আছে একটু, এটাই, না হলে আপনার সবকিছু অরিজিনাল এবং কম দামের মধ্যে নিতে পারবেন।
নিচটা একটু আর একটু দেখি। আচ্ছা,
এটা লাগবে 15,000 টাকা, ডিসকাউন্ট দিতে হবে 13,
15,000 অবশ্যই। আরও দেন, আরেকটা বাড়ি মারেন,
আরেকটা বাড়ি মারতাম 12 যান, আপনার কথা আর কোনো কথা নেই।
আর বাড়ি।
টিভি নিবেন না, বক্স টিভি আদিকালে অনেক আগের জমানার টিভি নিবেন,
আচ্ছা, চলবে, চলবে, টিভি চলবে।
চলবে টিভি, চলবে টিভি, চলবে।
নিবেন ভাইয়া?
রানিং আছে?
রানিং।
আচ্ছা, ডিশ চালাই দেখাই দিবেন?
3000 টাকা। ডিশ চালাই দেখাই দিব।
আচ্ছা, 3000 বাড়ি বাড়ান না যেহেতু আপনি।
3000 টাকা। না আর কেমনে ভাইয়া, বাড়ি মারলে তো হাতে ব্যথা পাবো, বেশি বাড়ি মারলে সমস্যা। 3000 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে?
3000 টাকায় টিভি ভাইয়া, আমি নিজে তব্দ ভাইয়া। এই যে দেখেন সিঙ্গারের একটা ফ্রিজ, আনফ্রেশ তবে ওকে।
হ্যাঁ জি,
আমরা চালাই বরফ করছিলাম, কিন্তু এখন আপাতত বরফ গলে গেছে। আমরা সবগুলো কিন্তু ভাই একটা কথা কাস্টমার বিশ্বাসের উপর নিতে পারে, আমরা এখানে প্রত্যেকটা ফ্রিজ কিন্তু চালাই চালাই বরফ করে রাখছি। এখানে কত রাখবো?
এটা 8000 টাকা ভাইয়া।
বেশি হয়ে যায় ভাইয়া, একদম বেশি কম।
এটা
9000 টাকা। আপনার কথা থাক, আপনার কথা থাক, আমার কথা থাক, 9000 টাকা ফিক্স 9000।
ওকে।
ওভেন, মাইক্রো ওভেন দেখেন, এই যে লক গ্লাস সিস্টেম, হ্যাঁ ভিতরে ওভেনটা কিন্তু ফ্রেশই আছে,
মাইক্রোওভেন গ্লান্সের হুম হুম
ওভেন ফ্রেশ। আপনার দাম রাখবো 4000 টাকা।
4000।
4000, হ্যাঁ।
আচ্ছা,
খাড়া ডিপ দেখছেন কখনো ভাইয়া?
দেখছি, তবে এটা এই সাইজে দেখি নাই।
একটু এই সাইজের দেখেন নাই, এই সাইজের খাড়া ডিপ দেখেন না যেহেতু, তাড়াতাড়ি নিয়ে নিতে বলেন অডিয়েন্সকে, অডিয়েন্সকে তাড়াতাড়ি নিয়ে নিতে বলেন, থাকবে না এটা কিন্তু, থাকবে না, নিশ্চিত এটা থাকবে না।
জি, তাই।
8000 টাকা।
8000।
হ্যাঁ আসেন, এগুলা এই যে যেমন এই দুইটা ফ্রিজ আমার থেকে ভালো লাগে নাই, তাই আমি দেখাচ্ছিও না, এগুলা দেখিয়ে না দিব না আপনাদেরকে, এগুলোর প্রতি আমি নিজে বিশ্বস্ত না।
ওকে,
এবার দেখবেন আরেকটা, ওয়াও কত বড় ফ্রিজ দেখেন, আমার থেকে লম্বা, নিচে দেখেন ভাই, আবার মনে করবে আমি খাটো হয়ে থাকছি, আমার থেকে লম্বা। এত বড় এই ফ্রিজটা দেখেন, ওয়াও, ভিতরেও কিন্তু ফ্রেশ ডিপ। আপনার ডিপের সুবিধা বুঝা দিয়ে একটাতে মুরগি, একটাতে মাছ, একটাতে গরু মাংস, একটাতে যেটা ইচ্ছা ওঠা। এটা হচ্ছে নর্মাল, একটা দুটা। ওয়াও, এখানে তো আবার ভাই কিউট কিউট দুটা ডয়ার দেওয়া আছে, দেখেন কত সুন্দর, এত সুন্দর এই ফ্রিজটা আপনাদেরকে মাত্র আমি 15,000 টাকায় দিয়ে দেবো ভাইয়া।
15,000।
এমনকি এখানে টুকিটাকি দাগ আছে, এখানে স্টিকার করে দিব, স্টিকার করে দিব, 15,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, ওকে।
এবার দেখবেন ভাইয়া আরেকটা, এটা কি সানিও, সানিও জাপানি, অরিজিনাল জাপানি ফ্রিজ, নন ফ্রোস্ট।
স্থানীয় জাপান।
এগুলো বরফ করে রাখা হয়েছে, এখানে টুকিটাকি ইয়ে আছে, রং করে দেবো।
আচ্ছা,
এখানে সামান্য দাগ হয়েছে, এগুলো রং করে দিব, ফ্রেশ করে দিব। আমি যতটুকু পারি আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আমি ফ্রেশ করে দিব। দাম রাখবো 13,000 টাকা, আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবো।
13,000। ওকে।
এবার দেখবেন এলজি ভাইয়া, দেখবেন এলজির কোরিয়ান ফ্রিজ কি সুন্দর ভাইয়া, ওয়াও।
এলজি কোরিয়ান।
দেখেন এই এখানে এটা কিন্তু আবার ভাঙা ভাইয়া, আবার কাস্টমার ইয়া করবে, এটা একটু ভাঙা দেখছেন, আমি দেখা দিচ্ছি।
জি,
ফ্রিজ ওকে, চালাই চেক করে নিয়ে যাবেন। দাম রাখবো 15,000 টাকা।
এটা 15,000।
হ্যাঁ, যার আরো 1000 ডিসকাউন্ট, 14,000 টাকা।
এটা অনেক বড় ফ্রিজ কিন্তু।
অনেক বড়, এটা ভিতরে জায়গা অনেক বড়, দেখছেন অনেক বড় ফ্রিজ, নিচে নর্মাল উপরে ডিপ। এবার দেখেন আরেকটা শার্পের ফ্রিজ ভাইয়া, অরিজিনাল শার্প এটা। ওয়াও, এটা কিন্তু ভাই আখামা, যতই হোক আপনার থেকে মুখ দিয়ে বলতে হবে ভাই, এটা কেমন ভাইয়া?
এটাতে তো আমি আপনি এরকম তিনজন ঢুকে যেতে থাকতে পারবো না।
না কালার মানে কালার ফ্রিজের কোয়ালিটি কেমন?
শার্প যেহেতু, তাহলে কোয়ালিটি তো আর বলার অপেক্ষা রাখে না।
না না, ওইটা ইউজের দিকে আপনার থেকে কয় বছর ইউজ হয়েছে মতো মনে হচ্ছে, একদম ফ্রেশ না এখনো, বেশি ব্যবহার হয় নাই।
না, এটা বেশি ব্যবহার হয়নি।
তাহলে এই ফ্রিজটা আপনারা নিতে পারেন।
এটা লিটার বলবেন?
লিটার সঠিক ভাই আমি বলতে পারতেছি না, আন্দাজে বলে লাভ নেই, তবে আমি দাম বলতেছি 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
আচ্ছা, এটা 500 প্লাস লিটার হবে।
500 প্লাস হবে, অবশ্যই 500 প্লাস হবে।
আচ্ছা,
আচ্ছা লিটার এখানে দেওয়া আছে ভাইয়া, দেখে নেন। এটার এ 555 লিটার, লিটার দেওয়া আছে, এই যে 555 এল, 555 লিটার,
ওয়েট দেখেন, 555 লিটার। তাহলে 555 লিটারের এই ফ্রিজটা রাখছেন 20,000।
20,000 টাকা। হ্যাঁ, এবার দেখবেন একটা মিনি ব্যাচেলরদের জন্য, দেখেন আনফ্রেশের মধ্যে চালাই চেক করে নিতে পারবেন, দাম পড়বে 10,000 টাকা।
এটা 10,000,
10,000 টাকায় ফ্রিজ ভাইয়া। এবার আরো একটা দাম পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
এটা 8,000। ওকে,
আরো একটা ফ্রিজ সিঙ্গারের অরিজিনাল গ্যাস, অরিজিনাল গ্যাস দেখে নিতে পারবেন, দাম পড়বে 9,000 টাকা।
হুম, 9,000।
আরেকটা সেম ফ্রিজ দেখেন, দাম পড়বে 10,000 টাকা।
এটা 10,000।
হ্যাঁ, আরো দেখবেন, এই দেখেন আরো আছে আনফ্রেশের মধ্যে, এগুলা ফ্রেশ না, আমি বারবার একটা কথা বলতেছি, এগুলা অতিরিক্ত ফ্রেশ না বিধায় দাম কম।
আরও কয়টা ফ্রিজ আছে? আচ্ছা,
নিয়ে ব্যবসা করতে পারবেন, নিয়ে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, গিফট দিতে পারবেন না, নিয়ে ইউজ করতে পারবেন, কারো গলায় ঝুলাই দিতে পারবেন না, এতটুকুই, মানে নিয়ে ইউজ করতে পারবেন, চলবে, অনেক ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
যারা সৌন্দর্য, আপনি যদি 5 কোটি টাকা খরচ করে একটা পাঁচতলা বাড়ি করলেন এক ডুপ্লেক্স সিস্টেমে, ওখানে নিয়ে তো এই ফ্রিজ ইউজ করতে পারবেন না।
না,
তারা আপনার সামর্থ্য কম, আপনি ভাড়া করে থাকেন, ভাড়ায় থাকেন, আপনার 2 দিন পরে ফ্যামিলিতে বাসায় চলে যাবেন, এখানে আপাতত একটা ফ্রিজ হলে চললো, তাদের জন্য পারফেক্ট, তাদের জন্য একদম পারফেক্ট।
এটা মানে ধরেন আমার মতো বা আমার আপনার মতো মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এক কথা যারা গরিব ওদের জন্য।
হ্যাঁ ওরকম ভাই। আবার আমি একটা কথা বলি, মধ্যবিত্ত বললে ভুল, মনে করেন অনেক অনেক কোটিপতিরা আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় আসে কয়েকদিনের জন্য, তাদের জন্য পারফেক্ট।
আচ্ছা, ওকে, চলেন এই ফ্রিজটা দেখাই, আমি এই পাশ থেকে দেখাই।
দেখান, এই যে ভিতর থেকে দেখান, সুন্দর।
জি,
এটার দাম পড়বে সেম 8,000 টাকা, 8,000।
8,000।
ভাইয়া minister glass door, original red কালারের মধ্যে গ্লাস ডোর ফ্রিজ ভাইয়া, দেখে নিবেন।
জি,
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। ওয়াও, ফ্রিজটা তো ভাই অনেক সুন্দর। এখানে দেখেন আপনার স্ট্যান্ড দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে, অরিজিনাল মিনিস্টারের স্ট্যান্ড দেওয়া আছে, সবকিছু ওকে আছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, 1 বছর গ্যারান্টি থাকবে। দেখে নিবেন, বুঝে নিবেন, চালাই নিবেন, চেক করে নিবেন। দাম পড়বে শুধু 17,000 টাকা। বেশি হয়েছে ভাইয়া, 16,000 টাকা যান।
17,000।
এই দেখেন এটা কি ভাইয়া দেখাবো, এটা দেখবেন, এটা নিয়ে আসতে হবে, আপনি নিয়ে যাবেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন এখানে।
এই যে ভাইয়া ওয়াও, জিনিসটা দেখেন, প্যাকেট আপনার সামনে খুলতেছি,
আমার পছন্দ হলে আমি নিয়ে যাব। বলেন।
ভাই একটু হাত লাগাবেন তো ভাইয়া, দেখেন একদম ফ্রেশের মধ্যে ওভেন। ওয়াও, জিনিসটা কিন্তু জোস ভাইয়া, মানতে হবে।
চাপ দেন।
দেখছেন এই যে চাপ দিলাম, এখনো ফোম ক্যাটালগ সবকিছু আছে, সবকিছু অরিজিনাল।
জি,
ওকে, চালাই চেক করে নিয়ে যাবেন। এত সুন্দর, এত কিউট, এত লেটেস্ট মডেলের এই মাইক্রোওভেনটা দেখেন, এটা লেটেস্ট।
মাইক্রোওভেন।
এই মাইক্রোওভেনটা কত দেওয়া যায় ভাই আপনার আইডিয়া?
আমি বললে আপনার লস হয়ে যাবে।
লস হয়ে যাবে না?
জি
আপনি এমনি লস করার দাম দেয় রাখেন সবসময়। তাহলে আমিই বলি ৭,০০০ টাকা।
বলেন। ৭,০০০,
বেশি হয়েছে? ৬,৫০০ যান, ৬,৫০০।
৬,৫০০।
আর কথা বলবেন না, একদম কথা বলবেন না, চুপ একদম।
ওকে ওকে ভাইয়া,
এবার দেখাবে একটা, দেখেন গ্লাস ডোরের ফ্রিজ।
হ্যাঁ
এটা সাধারণত আমি আপনাকে এটার ডিটেলসটা বুঝাই দিই। এটা একটা আর্মি, আমাদের এখানে ক্যান্টনমেন্ট আছে, বাইজিদ ক্যান্টনমেন্ট, একটা আর্মি ইউজ করতে, আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ,
তো উনি রিটার্ন হয়ে এখান থেকে এক্সচেঞ্জ হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
চলে গেছে।
তো উনি একটা নতুন ফ্রিজ নিয়েছিল, দেখেন একদম ফ্রেশ, দাগ টাক নেই তেমন, একদম ফ্রেশের মধ্যে। ওয়ালটন থেকে ফ্রিজ নিয়েছিল। এখনো মনে হয় গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তবে হয়তো আপনারা অবশ্যই আরেকজনের গ্যারান্টি আপনি পাবেন না।
হুম,
সবকিছু ঠিকঠাক আছে। গ্লাস ডোরের এই ফ্রিজটা, এটা হচ্ছে আপনার 333 লিটারের ফ্রিজ।
আচ্ছা,
দাম রাখবো শুধু ২১,০০০ টাকা, শুধু ২১,০০০ টাকা।
২১,০০০।
হ্যাঁ, গরমের মধ্যে ভাইয়া ফ্যান দেখবেন, ফ্যান, নতুন ফ্যান দেখাবো, নামাই দিই। এই দেখেন, এই আপনার সামনে ছিঁড়ে ফেললাম, এ ছিঁড়ে ফেললাম।
এটা কি ফ্যান?
এটা হ্যাঁ, না না, এটা হচ্ছে আপনার 220।
রিচার্জেবল? 220, মানে টেবিল ফ্যান, টেবিল ফ্যান এই তো।
হ্যাঁ, এই যে এখনো ফিটিং হয় নাই, আপনি ফিটিং করে নিবেন এবং একদম ইনটেক, মানে এক কথা একদম ফুল ফ্রেশ। দেখেন একদম ফ্রেশ, অরিজিনাল সবকিছু, কোনো চুল পরিমাণ সমস্যাও নেই, একটা চুল পরিমাণ সমস্যাও নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
দেখে শুনে নিয়ে যাবেন, টাকা দিয়ে জিনিস নেবেন, দেখে নিয়ে যাবেন। অরিজিনাল সিঙ্গারের ম্যানুয়াল বুক সহকারে আছে, দেখেন সবকিছু আছে।
আচ্ছা,
দাম পড়বে শুধু ২,৫০০ টাকা, ২,৫০০ টাকা।
২,৫০০। ভাইয়া
ভাইয়া কফি মেশিন দেখবেন, সুন্দর, আগে পছন্দ হয়েছে কিনা দেখেন, পছন্দ না হলে কেন দেখাবো।
দেখেন না।
রাস্তার পাশে বা কোনো জায়গায় নতুন একটা দোকান দিচ্ছেন, কিন্তু একটা নতুন কফি মেশিন কেনার সামর্থ্য নেই, আমি তাদের জন্য এই কফি মেশিনটা দিব।
হুম, আচ্ছা,
অবশ্যই ভাইয়া দাঁড়ান, ওয়েট করেন, ছিঁড়ে ফেলবো ভাই।
না দেখি আমি এটা খুলে ফেলেন।
এই দেখেন, আমার অডিয়েন্সকে পুরাপুরি না দেখায় আমি জিনিস দিব কেন, এ ভালো মতো দেখে নেন।
আচ্ছা, জি,
এটা হচ্ছে এসএস এর এই বডিটা, এই হচ্ছে ভিতরটা। যদি কেউ কিনে খুলে দেখাই দিব, চেক করে দিব, দরকার প্রয়োজনে জিনিস নিয়ে আসলে কপি বানাই দিব।
হুম, আচ্ছা, হুম,
গ্যারান্টি আছে আপনার, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কথাবার্তার মাধ্যমে নিতে আপনার।
ভাই হোক, হ্যাঁ,
এটাতে কফি চা দুটোই বানাইতে পারবে, শুধু কফি না, আবার এটা কফি চা দুটোটাই।
জি,
দেখছেন পিছনেও ফ্রেশ, পাশেও ফ্রেশ, চারপাশে একদম ফ্রেশ। আমি এই জিনিসটার দাম রাখবো শুধু ১৫,০০০ টাকা ভাইয়া, শুধু ১৫,০০০ টাকা।
চলবে ভাইয়া, 1000 ডিসকাউন্ট, 14,000 টাকা ভাইয়া।
আপনি তো বাড়ি দিয়ে ভাই আধা বই আধা বই
আধা বয়স কি বললেই চলে যাবে ভাইয়া। এটা এভাবে নিয়েও আল্লাহর রহমতে 10-15 বছর চোখ বন্ধ করে ঘুমের মধ্যে চালাইতে পারবে ভাইয়া, ঘুমের মধ্যে ঘুম যাই যাই চালাইতে পারবে ভাইয়া।
তাই ওকে ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখবেন ভাইয়া, চার দরজা দেখেন, চার দরজা দেখছেন ভাইয়া?
দুই দরজা, নিচে দুই দরজা।
ওয়াও, এগুলা চেক করা আছে, এই যে বরফ করছি যে পানি দিয়ে, পানির বোতল এখনো সরাই নেই, এগুলা চেক করা আছে।
হ্যাঁ হুম
আবার আরেকটা অ্যাবিলিটি আছে, এটা হচ্ছে পানির ডিসপেন্সার সিস্টেম।
জি
পানির ডিসপেন্সার সিস্টেম, কি মারাত্মক ফ্রিজ, মারাত্মক ফ্রিজটা দেখছেন কত সুন্দর। এগুলা আপনার দশটার বডি, বুঝছেন, এই দশটা এগুলা পানি বাজলেও কিছু হবে না।
আচ্ছা,
হিটাচি, এগুলা বাইরের হিটাচি ভাইয়া কোন কোন দেশে বসছে ভাইয়া?
এটা হচ্ছে জাপানি হয়।
জাপানি মনে হয় না, অরিজিনাল জাপানি, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছু থাকবে, দেখে শুনে নিয়ে যাবেন।
হুম
দাম পড়বে শুধু 30,000 টাকা ভাইয়া। চার দরজা ফ্রিজ, পানির ডিসপেন্সার সহ হিটাচি ব্র্যান্ড, শুধু 30,000 টাকা ভাইয়া, 30,000।
30,000। বাড়িটা দেন
আরেকটা দেখবেন, আরেকটা বাড়ি দিতে হবে 28,000 টাকা ভাইয়া।
বাড়ি।
আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবো, 30 থেকে 2000 ডিসকাউন্ট ভাইয়া, কথা বলতে পারবে না, নিতে হবে শুধু।
আচ্ছা, হ্যাঁ
দেখবেন এগুলা নিয়ে যাবে গা।
এটা বোস খুলেন।
খুললাম,
বোস কি এটা জার্মানিরটা?
জার্মানি, হ্যাঁ অরিজিনাল জার্মানি। এটা আবার আরেকটা কথা আছে ভাইয়া, এটা আপনার ইয়া করা, মানে এটা হচ্ছে কুলার শুধু, মানে শুধু নর্মাল, ডিপ না।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হুম
এটা দোকানের জন্য হোক বা কোনো কোটিপতিরা সবজি টবজি রাখতে চায় বেশিরভাগ তাদের জন্য, বা বেশিরভাগ ভাই দোকানের জন্যই বেস্ট এগুলা। এটা আপনার গ্যাসের সবকিছু অরিজিনাল, কালারটাও ঠিক আছে, ফ্রেশ আছে, অতটা আনফ্রেশ না, দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হুম
দাম পড়বে 23,000 টাকা ভাইয়া।
23।
এই জমানায় 23,000 টাকা দিয়ে কুলার ফ্রিজ ভাইয়া, তাড়াতাড়ি অর্ডার করেন, পরে পাবেন না, আমার পরে আমার দোষ নাই।
ওকে
শুধু কল করবেন, বলবেন ইকরাম ভাই এত তাড়াতাড়ি সেল কেন, এত তাড়াতাড়ি সেল কেন? গতবার একটা এসির ভিডিও দিছিলাম, 3-4 দিনের মধ্যে এসি সেল, পরে বলতেছি ইকরাম ভাই এসি কই, এসি কই। এবার দেখবেন, দেখেন এটা হচ্ছে কি হিটাচি, এটাও গ্লাস ডোর,
ওকে, এটা দাঁড়ান, এটা বাইরের লুকসটা খুবই সুন্দর কিন্তু, তবে Inverter fridge.
মারাত্মক, খুব সুন্দর হিটাচি ব্র্যান্ডের। আচ্ছা হ্যাঁ, এটা তো আবার ইনভার্টার ভাই, এটা আমি নিজেও খেয়াল করিনি, এখন দেখলাম আপনার সামনে ইনভার্টার।
ওকে খুলেন,
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। ওয়াও, আবার তো নন ফ্রস্ট ভাইয়া, অরিজিনাল নন ফ্রস্ট, সবকিছু ঠিকঠাক আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
নন ক্লোজ, এটা
এবং লিটারটা একটু যদি দেখাই দিই মনে হয় বেশি ভালো হবে।
মেড ইন থাইল্যান্ড না,
মেড ইন থাইল্যান্ড, দাঁড়ান ওয়েট, লিটারটা কোথায় ভাইয়া?
নিচে লেখা আছে
আচ্ছা এ 335, এ 335 লিটার লেখাই আছে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
ওকে জি
দাম পড়বে 23,000 টাকা, এক বাড়িতে 2000 ডিসকাউন্ট, 21,000 টাকা।
23,000। ওকে
এবার ভাই এই গ্লাস ফ্রিজ দেখবেন ভাইয়া, এখন মার্কেটে যেটার একদম শর্ট চলতেছে, যেটা নাই বললেই চলে, এই যে ব্যান গ্লাসের ভ্যান গ্লাসের ফ্রিজগুলো এখন মার্কেটের মধ্যে একদম নেই।
হুম জি।
দেখেন এত সত্যি এটার আবার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই ভাইয়া।
আচ্ছা,
দেখে শুনে নিয়ে যাবেন, চালাই চেক করে বরফ করে নিয়ে যাবেন।
হুম,
অ্যাডভান্সের পর অ্যাডভান্স করে প্রয়োজনে এক রাত চালাই রাখবেন আমার দোকানে।
আচ্ছা,
অ্যাডভান্স করে দেওয়ার পর এক রাত আমার দোকানে চালাই রেখে তারপর ডেলিভারি নিয়ে যাবেন।
এটার দাম?
এটার দাম পড়বে 22,000 টাকা, শুধু 22,000 টাকা ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত।